গাইজ, আজ তোমাদের সাথে আমার স্কিন কেয়ার শেয়ার করছি। স্কিন কেয়ার তো আমি করি, সব কিছুই করি, কিন্তু এই যে multani mitti, এটা আমি কোনো দিনও লাগাইনি। তো দিদি বাড়িতেই এসে দেখি ও লাগায়, তো আমি একটু চেষ্টা করছি লাগানোর। এখন দেখো লাগানোর প্রসেস চলছে। এখানে গোলাপ জল, কি খাচ্ছিস তুই? চিপস, কুরকুরি আর একটু লেবু দিয়েছি। এখন ফেটছি ফেটছি ফেটছি, কি হবে জানি না, কোনোদিনও লাগাইনি multani mitti। অনেক কিছু লাগিয়েছি মুখে, কিন্তু এসব লাগাইনি এখনো পর্যন্ত। দেখি কি হয়, কেমন মাটি মাটি। দিদি বাড়িতে এসে লাগাচ্ছি, যদি মুখে কিছু হয়, মনে হয় না কিছু হবে। চলো লাগিয়ে নি। গাইজ, Fast time লাগাতে যাচ্ছি, কি হয় জানি না। সবাই লাগায় কম বেশি, আমি এই Fast time লাগাচ্ছি। তোমরা কে কে লাগাও অবশ্যই জানাবে। যে কোনো জিনিস তার ট্রিটমেন্ট না করলে ভালো থাকে না, না সার্ভিসিং করতে হয়। <laughs> সার্ভিসিং কি করে লাগাতে হয় সেটাও জানি না। লাগাচ্ছি তো ঘষে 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 ঘষে। এই Fast time তোমাদের সাথে আমার স্কিন কেয়ার শেয়ার করছি। আর দেখতে পাবে আমার ফানি ভিডিওতে, যেগুলো হলুদ টাইপের আছে, হলদি বাগেরা বেসন এসব লাগাই, লাগিয়ে লাগিয়ে ভূত সাজি। এখানে দেখি বাচ্চারাও, মানে একটু বড় মেয়েরাও লাগিয়ে লাগিয়ে গলায় মুখে লাগিয়ে লাগিয়ে তারপরে কাজ করে, মানে বাড়ির পরে যারা আছে আর কি। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, ওরা রোদ্রেও ঘুরে বেড়ায় লাগিয়ে লাগিয়ে, হাত লেগে যাচ্ছে। ঠিক আছে গাইস, পরে দেখাচ্ছি।
গাইজ, মুখটা ধুয়ে আসলাম, চুলকাচ্ছিল খুব, বাপরে, মানে কোনোদিন লাগাইনি তো, কেমন যেন মনে হচ্ছিল, মুখে কেমন যেন সুড়সুড়ি দিচ্ছিল আর কেমন যেন কেমন যেন করছিল, তার জন্য তাড়াতাড়ি করে ধুয়ে আসলাম। কি গাইজ, কোনো ডিফারেন্স নজর আসছে? আমার তো মনে হয় না। কি কোনো পরিবর্তন? একবার লাগিয়ে কি হবে? মুখের 12টা বেজে গেছে, ওখানে একটা পিম্পল হয়েছে। তো কেমন লাগছে? এতক্ষণ বহুত ছেড়েছিলাম, আর এখন কেমন লাগছে দেখি। এখান থেকে কিনে নিয়ে যাব, তারপরে লাগাবো রোজ রোজ ওয়াটার, আর রোজ লাগাবো। টাটা গাইজ, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।